নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এর স্বাগত ও শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও Sujata Kitchen-এর আন্তরিক ভালোবাসা জানিয়ে আপনাদের সবাইকে আজকের নতুন রান্নার রেসিপি শুরু করব। দুর্গাপুজো তো চলে এসেছে, আজ মহাপঞ্চমী। আজ করব অন্য রকমের রেসিপি। পাঁচ দিনই আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পাবেন, রোজই ভিডিও ছাড়বো, রোজই আপনারা পুরো ভিডিওগুলো দেখবেন। তা আজকে পঞ্চমী থেকে শুরু করব। আজ মহাপঞ্চমীতে নাড়ু তৈরি করব, আপনাদের দেখিয়ে নিই। নারকেল আগে থেকে অনেক কুড়িয়ে নিয়েছি, আরও কুড়াবো। আর এখানে তিন রকমের নাড়ু তৈরি করব, গুড়ের নাড়ু, চিনির নাড়ু আর তিল। এখানে খোসা ছাড়ানো সাদা তিল আছে, এই তিলের নাড়ু করব। তিন রকমের নাড়ু তৈরি করব, পুরো ভিডিওগুলোই আমার সঙ্গে থেকে দেখবেন। তা এখন নারকেল কুড়িয়ে নিই। এই দুটো নারকেল কোড়ালেই হয়ে যাবে। তিন রকমের নাড়ু তৈরি করব, টাইমে পারা যাবে না, নারকেল আগে থেকে অনেক কুড়িয়ে রেখেছি। এই নারকেলটা কোড়ালেই হয়ে যাবে। নারকেল তো সব বের করে নিয়েছি। এই নারকেলকে আবার তিন ভাগে ভাগ করব। এক ভাগ তুলে নেব, এই দুই ভাগ থাকবে। আর এটা চিনির নাড়ু প্রথমে করব। নারকেলের সঙ্গে চিনি মেখে নেব। যতটা নারকেল নিয়েছি ততটাই চিনি নেব। নারকেলের সঙ্গে চিনি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, খানিকক্ষণ রেখে দেব। তিলটা ভেজে নেব উনান ধরিয়ে। পুজো শুরু হয়ে গেছে, আজ পঞ্চমী, তাই উনুন টুনুন লেপে একেবারে পয় পরিষ্কার হয়ে এসেছি। প্রথমে উনুন ধরিয়ে নেব, নাড়ু তৈরি করব আজকে।
কড়াই চাপাবো। কড়াই গরম হয়ে গেছে, তিল ভেজে নেব আগে। খোসা ছাড়ানো সাদা তিল ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। প্রথমে চিনির চিনির নাড়ু বানাবো। চিনি দিয়ে নারকেল দিয়ে মেখে রেখেছিলাম, কড়াইতে দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো। আস্তে আস্তে জাল দিয়ে ভালো করে নেড়ে নেড়ে নেব। নারকেল তো প্রায় জাল হয়ে গেছে, আর সামান্য হবে। হাঁড়িতে দুধ জাল দিয়ে দিয়ে ক্ষীর বানিয়ে নিয়েছি, এই ক্ষীর দিয়ে দেব। দুধ জাল দেওয়া ক্ষীর। জাল দিয়ে দিয়ে ভালো করে চট আসবে, তারপরে নাড়ু পাকাবো। দুধের ক্ষীর দিয়ে নারকেলের পুর তৈরি হয়ে গেছে, এবার নাড়ু বানানোর জন্য নামিয়ে নেব। এইভাবে গোল গোল করে পাকিয়ে নেব। এইভাবে ছোট ছোট করে সব নাড়ু পাকিয়ে নেব। চিনির নাড়ু তো করা হয়ে গেছে, এবার গুড়ের নাড়ু করব। একটু জল দেবো কড়াইতে। জল গরম হয়ে গেছে, এবার গুড় দেব। গুড়, আখের গুড় দিয়েছি, আপনারা চাইলে যে কোনো গুড়েই তৈরি করতে পারেন। এবার ভালো করে জাল দিয়ে নেব। গুড় আর একটু জাল দেবো। একটু জাল দিয়ে নিয়েছি গুড়। গুড় ভালো চট এসে গেছে, সুতো তৈরি হচ্ছে গুড়ে। ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার নারকেল দিয়ে দেবো, কোরানো নারকেল। এবার ভালো করে একটু জাল দেবো। এইভাবে তলা ছাড়িয়ে ছাড়িয়ে নেড়ে নেব। আর ঘরের থেকে চাল ভেজে ভালো করে গুঁড়ো করে নিয়ে এসেছি। আপনারা মিক্সচারেও গুঁড়ো করতে পারেন, শিলেও গুঁড়ো করতে পারেন। এই চাল ভাজার গুঁড়ি দেব, নাড়ুতে আলাদাই একটা স্বাদ আসবে। চালের গুঁড়ি। বন্ধুরা, চাল ভাজা গুঁড়ো করে এইভাবে নাড়ু তৈরি করে খেয়ে দেখবেন, একটা অন্যরকম স্বাদ পাবেন আর খেতে খুবই ভালো লাগবে। এর পুর তৈরি হয়ে গেল গুড় দিয়ে নারকেল দিয়ে। একটু নরম নরম লাগছে দেখতে, কিন্তু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। আর নাড়ু তৈরির পরে আরও শক্ত হবে, একটু শক্ত শক্ত হবে, খেতে খুবই ভালো লাগবে এই নাড়ু। পুর তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। একটু ঠান্ডা হবে, তারপরে নাড়ু পাকাবো। তিলের নাড়ুর জন্য উনুনে দিই, তারপরে গুড়ের নাড়ুটা পাকাবো। সামান্য একটু জল দেবো, জলটা একটু গরম করে নেব। লাল হয়ে গেছে, এবার চিনি দেব। চিনি ভালো করে জাল দিয়ে একটু আঠা আঠা করে নেব। চিনি ভালো করে জাল দিয়ে নিয়েছি, আঠা আঠা হয়ে গেছে। এবার নারকেল দিয়ে দেবো, কোরানো নারকেল। এবার আস্তে আস্তে একটু জাল দিয়ে নেব। গুড়ের নাড়ু এবার বানিয়ে নেব। গরম কি এখনই কত শক্ত হয়ে গেছে, এরপরে আরও শক্ত হবে, কিন্তু খেতে অসাধারণ। একটু হাতে জল লাগিয়ে নিই। এইভাবে সব নাড়ু পাকিয়ে নেব। এইভাবে সব পাকিয়ে নেব। তিলের নাড়ুর জন্য নারকেল তো জাল দিয়ে নিয়েছি, এর ভিতরে একটু চাল ভাজার গুঁড়ি দিয়ে দেবো। চাল ভাজার গুঁড়ি। এবারে তিল ভেজে রেখেছিলাম, তিল দেবো। বৃষ্টি তো শুরু হয়ে গেছে, এবার আওয়াজ শোনা যাবে। ভাজা তিল সব দেবো না, এ কটা লাগবে। আর একটু জল দেবো, শুকিয়ে যাচ্ছে। এবার ভালো চট আসলেই নামিয়ে নেব। তিলের নাড়ুর পুর তো তৈরি করে নিয়েছি, এবার নামিয়ে এনে দেবো। এবার একটু ঠান্ডা করে পাকিয়ে নেব। এবার তিলের নাড়ু পাকিয়ে নেব। এইভাবে তিল ভাজা দিয়ে চাল ভাজা দিয়ে নাড়ু কিন্তু ভালো লাগে, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। এই যে তিল রেখেছিলাম, এর সঙ্গে জড়িয়ে নেব এইভাবে। এই যে তিলের নাড়ু, এইভাবে সব নাড়ু পাকিয়ে নেব।
বন্ধুরা, তিন রকমের নাড়ু তৈরি করে দেখলেন। এই যে চিনির নাড়ু, এটা চিনির নাড়ু, এটা তিলের নাড়ু, এটা গুড়ের নাড়ু। এই তিন রকমের নাড়ুই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আপনারা যদি বাড়িতে বেশি দিন রাখতে চান এই নাড়ু, এর সঙ্গে এই চালের গুঁড়ি ভালো করে এইভাবে জড়িয়ে দিয়ে রাখবেন বয়ামে ভরে, অনেক দিন থাকবে। এটাইও চালের গুঁড়ি বা মুড়ির গুঁড়ি দিয়ে বয়ামে রেখে দেবেন এইভাবে। পনেরো থেকে কুড়ি দিন এই নাড়ু থাকলেও ঘরে কিছু হবে না, খাওয়া যাবে। তা আপনারা পুরো ভিডিওটাই দেখে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পুজোর এই কয়টা দিন রান্নাঘরে তো এমনি জমজমাট রান্না হয়, আপনারা পুরো ভিডিওগুলোই দেখবেন। এখানে শেষ করছি, ধন্যবাদ।